গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। কীরকম আছো? ভালো আছো, সুস্থ আছো তোমরা? আশা করি আমরাও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। এই যে সকাল সকাল দেখতে তো পাচ্ছ, ঈশান আমাকে হেল্প করেছে। তো তোমাদের অনেক দিন ধরে বলছো মানে দিদিভাই চুলের একটা রেমেডি দেওয়ার জন্য, তো আমি রেমেডি তোমাদেরকে শেয়ার করতে পারি না, তার জন্য সরি বন্ধুরা। তো আমার তো ব্লগ চ্যানেল, তো তোমাদেরকে রেমেডি দেওয়ার চেষ্টা করি মানে দেওয়ার জন্য। এই যে দেখো রাত্রেবেলা চাল ভিজিয়েছিলাম, তো ভাবলাম তোমাদেরকে ছোট্ট একটা রেমেডি শেয়ার করব। আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখো না কেটে, ঠিক আছে? এই যে চাল ধোয়া জল শ্যাম্পু মিশাচ্ছি, চাল ধোয়ার আগের দিনের জল আর কি। তো জলটা নিয়ে নিচ্ছি যতটুকু পরিমাণে তোমাদের চুল, এগুলো তোমরা ব্যবহার করবে। আর শ্যাম্পুটা নিয়েছি আর ভিজে দিয়ে দিয়েছি, আর চিনি, চিনির জল, চিনি আর একটা শ্যাম্পু দিয়েছি, আর লেবু দিলে ভালো হয়। আর যাই হোক শ্যাম্পুটা কিন্তু গুলে তারপরে মাথার ভিতরে অ্যাপ্লাই করে নিব। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আমার তো ব্লগ চ্যানেল, তো আমি তো এগুলো দেওয়া আমার রুলসের বাইরে, তো আমি রুলস ছাড়া আমি ভিডিও দিতে পারি না, ঠিক না? তাই আমি তোমাদেরকে ছোট্ট একটা ব্লগ ভিডিও ভিজে শেয়ার করছি রেমেডি, তো তোমরা দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর আমার ব্লগ ভিডিও তোমরা প্রত্যেকদিন দেখো, আশা করি ছোটো ছোটো টিপস তোমরা পাওয়া যাবে ব্লগ ভিডিও ভিজে, ঠিক আছে? এই যে দেখো শ্যাম্পুটা গুলে হালকাভাবে মানে পেনা পেনা হুটাইবে, ওটাই তোমরা মাথার ভিতরে অ্যাপ্লাই করবে চানের আধা ঘন্টা আগে। তো চানের আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, তারপরে আধা ঘন্টা মাথাটা বেঁধে রাখবে, তারপরে আধা ঘন্টা পরে চান করে নেবে নর্মাল জল দিয়ে। আর এই যে শ্যাম্পুটা আমি সারা চুলে অ্যাপ্লাই করে নেবো আর কি। আর অ্যাকচুয়ালি আমার গরতে অ্যাকচুয়ালি বাথরুম থাকলে ভালো হয়, আমাদের একটা বাথরুম নেই, দেখতে তো পাচ্ছ ওভারপুট, সবসময় আমরা এখানেই চান করি, এখানেই জল পানি আনা হয়। তো আমি আর বাইরে যাচ্ছি না, এগুলো তোমাদের রেমেডিটা ঘরে শেয়ার করছি। এদের জায়গায় অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে মাসাজ করবে, ভালো করে মাসাজ করবে, সারা চুলে লাগাই নেবে, অ্যাপ্লাই করে নেবে। তারপরে এভাবে আমি যেভাবে করছি তোমরা এভাবে শেয়ার করো। দেখতে তো পাচ্ছ আমি কীভাবে অ্যাপ্লাই করছি। আর লম্বা লম্বা চুলের রহস্য এটাই, তোমরা দেখতে তো পাচ্ছ লম্বা চুলের কী রহস্য। আমি অনেকগুলো টিপস মানে ইয়ে করি, চুল পড়াও বন্ধ হবে মোটামুটি। আর আমি তো ডাভ শ্যাম্পু ইউজ করি, আর তোমরা যে শ্যাম্পুটা ইউজ করবে এই শ্যাম্পুটি দেবে, ঠিক না? আর আমি ক্লিনিক প্লাস দিতাম, ক্লিনিক প্লাসে অনেকটা চুল পড়ে, তো ডাভ শ্যাম্পুটা তোমরা দিও। তোমাদের যেটা সুইট করে এটাই তোমরা মানে দিও আর কি। আমার যেটা সুইট করে আমি এটাই দেবো, ঠিক না? তখন অনেকটা চুল পড়া কমছে, কিন্তু তারপরও অনেকটা কিন্তু ঘুরে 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 আমার চুল কিন্তু ওঠে, আর কোনো ছোটো ছোটো চুল কিন্তু অনেকটা উঠছে। আমি দেখ বুঝছি আমি এগুলো দিয়ে আমি অনেকটা উপকার পাই, তাই আমি সপ্তাহ যে সপ্তাহে একবার এটা ট্রাই করবে তোমরা, আমিও ট্রাই করি। দেখতে তো পাচ্ছ এভাবে এভাবে ম্যাসাজ করে নেবে, তাহলে তোমরা চুলের এমনিতে মানে রেজাল্ট পাবে কীরকম।
দেখতে তো পাচ্ছ বাথরুম থাকলে ভালো হয়, সুবিধা হয়, আর একজন ক্যামেরাম্যান থাকলে আর একটু ভালো হয়। যাই হোক, নিজে থেকে ক্যামেরাম্যান নিজে তো আর। তো বন্ধুরা ফুল ক্যামেরাম্যান থাকলে একটা ভালো হয় ভিডিওটা দেখতে, এডিটিং করতেও ভালো লাগে। আর আমি নিজে নিজে ভিডিও একা একা করে শেয়ার করি, তো যতটুকু পারি এতটুকু শেয়ার করি। এই যে দেখো, তো আমি এখানে স্নান করে এসেছি বন্ধু, ভিডিওটা বেশ বড় করতে পারিনি, তো বেশ বড় করবো কেমন, চুলের যে একটা ছোট্ট একটা রেমেডি বা আর যেহেতু ফুল ম্যান একটা ক্যামেরাম্যান থাকতো আমি একটু সুন্দর করে তোমাদেরকে দেখাতে পারলাম। এলে জাস্ট আমি কিন্তু স্নান করে নিয়েছি, চুল কিন্তু শুকাই গিয়েছে। এই যে দেখতে তো মাথা মাথা মোটামুটি আশ্রয় নিয়েছি, অনেকটা চুল পড়া কিন্তু আজকে কমছে। যাই হোক, ইদানিং কিন্তু তোমরা সপ্তাহ মানে ইউজ করবে, দেখতে তো পাচ্ছ চুলের রেজাল্ট শুকায়নি, মানে কিন্তু চুল শুকাইছি, রোদ্রে বসে বসে চুলটা শুকিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু ভিজা চুল থাকলে অনেকটা চুল পড়ে, আমি জানি, আমি যতটুকু বুঝি, তোমরা এতটুকু শেয়ার করো। বা তোমরা ঘরে যারা অর্ডার করে মেশিন যারা যারা হাসে কোল, হ্যাঁ এটি আমি ইউজ করি না। যাই হোক, আমি পাকাবে বা রৌদ্র দিয়ে সুর মানে করি আর কি, শুকাই চুল। যাই হোক, তোমরা যেভাবে শুকাও তোমরা এভাবে শুকাইও, ঠিক আছে। ভিজা চুল রাখবে না, ভিজা চুলটা রাখলে কিন্তু অনেকটা চুল পড়ে, আমি যতটুকু জানি বুঝি। আমার এয়ার ফুল ওখানে কম পড়ছে ইদানিং, একটু কম, জাস্ট অনেক দিন চুল পড়া বন্ধ হচ্ছে না, মানে এত চুল পড়া। তো এই রেমেডিটা শেয়ার করা পড়ার জন্য চুল অনেকটা কম পড়ে। আর একটা কথা তোমাদের বলবো, আর চুলের রেজাল্ট তো তোমরা দেখলে মোটামুটি কীরকম হয়েছে জানিও। লম্বা চুলের রহস্য কতটুকু, কে কে মানে লম্বা চুলের রহস্য কত, মানে কীভাবে কীভাবে কেতে করবো। আর এই যে তোমরা এই যে একটা রেমেডি শেয়ার করছিলাম, এই রেমেডিটাও খুব ভালো, আমি এই রেমেডিটা শেয়ার করবো একদিন। আর এই রেমেডিটা আমি প্রত্যেকদিন বানানোর জন্য আমি টাইম পাচ্ছি না। এই রেমেডিটা খুব ভালো চুলের জন্য, মেথি কিন্তু চুলের অনেকটা উপকারী, মেথি কালো জিরা অনেকটা উপকারী, পেঁয়াজ অনেকটা চুলের উপকারী, কিন্তু চুল পড়া বন্ধ হয়, ড্যামেজ যেটা চুলটা পড়ে যায় তারপর নতুন চুল গজায়। আর এই রেমেডিটাও অনেকটা উপকারী, তোমরা সপ্তাহে একবার করবে, রেজাল্ট তোমরা নিজের হাতে পেবে আর কি, পাবে আর কি। আর একটা ডাব কন্ডিশনার কিন্তু ওইটা থাকে, আমি কন্ডিশনার দিয়ে দিচ্ছি ওখানে আর কি, কন্ডিশনারটা দিয়ে দিচ্ছি চুলটা আশ্রয়ে। তারপরে তোমরা আগে জাস্ট তোমরা মানে নারকেল তেল দিয়ে তারপরে এগুলোটা ইউজ করবে, আগে নারকেল দিয়ে তারপরে রেমেডিটা দেবে, ঠিক আছে। এই যে দেখতে তো পাচ্ছ কীরকম রেজাল্ট তোমরা আমার দেখতে তো পাচ্ছ, চুল ভালো একটা চিলকি হয়েছে, ভালো একটা হয়েছে। আর কিন্তু চুল একটু মোটা মোটা ঘন ঘন হয়েছে, কিন্তু আরও হবে, মানে ইউজ করতে লাগবে প্রত্যেক দিন। তো বন্ধুরা টাটা, ভালো থাকবে, জানিও কমেন্ট বক্সে কীরকম হয়েছে।